Welcome to Binodon Bangla. Star jalsha শুরু হয়েছে নতুন ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক। এই ভিডিওতে জানাবো পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এনার চরিত্রের নাম নন্দিনী। নন্দিনীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম Priya pal. অভিনেত্রী প্রিয়া পালের বর্তমান বয়স 31 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে ছোট এই অভিনেতার চরিত্রের নাম লাট্টু। লাট্টুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম অভিনব বিশ্বাস এবং এনার বর্তমান বয়স 7 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে খুদে এই অভিনেত্রীর চরিত্রের নাম পিকু। পিকুর চরিত্রে যিনি আছেন তার আসল নাম আয়শ্রী মুখার্জি এবং এনার বর্তমান বয়স 8 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম প্রার্থনা। প্রার্থনার চরিত্রে যিনি আছেন তার আসল নাম রোশনি ঘোষ। অভিনেত্রী রোশনি ঘোষের বর্তমান বয়স 25 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম ভূমিকা। ভূমিকার চরিত্রে যিনি আছেন তার আসল নাম শম্পা ব্যানার্জি। অভিনেত্রী শম্পা ব্যানার্জির বর্তমান বয়স 43 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেতা ভূমিকার স্বামীর চরিত্রে অভিনয় করেন। ভূমিকার স্বামীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম গৌরব ঘোষাল। অভিনেতা গৌরব ঘোষালের বর্তমান বয়স 35 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম আয়ুষী মুখার্জি। আয়ুষী মুখার্জির চরিত্রে যিনি আছেন তার আসল নাম জিনা তরফদার। অভিনেত্রী জিনা তরফদারের বর্তমান বয়স 28 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম জিৎ মুখার্জি। জিৎ মুখার্জির চরিত্রে যিনি আছেন তার আসল নাম ভরত কল। অভিনেতা ভরত কলের বর্তমান বয়স 62 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেত্রী তটিনীর মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম দীপালি। দীপালির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম বিদিশা চৌধুরী। অভিনেত্রী বিদিশা চৌধুরীর বর্তমান বয়স 42 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেতা তটিনীর বাবার চরিত্রে অভিনয় করেন। তটিনীর বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম কৌশিক ব্যানার্জি। অভিনেতা কৌশিক ব্যানার্জির বর্তমান বয়স 61 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম শীতল। শীতলের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম sanghamitra talukdar. অভিনেত্রী সংঘমিত্রা তালুকদারের বর্তমান বয়স 31 বছর।
পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম তটিনী। তটিনীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম Trina Saha. অভিনেত্রী তৃণা সাহার বর্তমান বয়স 34 বছর। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম শিবপ্রসাদ গাঙ্গুলি। তটিনীর স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলির চরিত্রে যিনি আছেন তার আসল নাম Indrajeet Boss. অভিনেতা ইন্দ্রজিৎ বোসের বর্তমান বয়স 38 বছর। তাহলে বন্ধুরা, পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।